আপনার বা অন্য কারো জন্ম সার্টিফিকেটে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়েই আপনি বাড়িতে বসেই সেটা ঠিক করে নিতে পারবেন। তো কিভাবে আপনি সেটা ঠিক করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আপনি জন্ম সার্টিফিকেটের ভুল থাকলে ঠিক করবেন।
jonmo certificate correction করার জন্য আপনি চলে আসবেন গুগলে। আপনি এটা মোবাইল থেকেও করতে পারবেন, তাছাড়া কম্পিউটার থেকেও একই পদ্ধতিতে আপনি করতে পারবেন। গুগলে আসার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন জন্ম মৃত্যু তথ্য। জন্ম মৃত্যু তথ্য লিখে আপনি সার্চ করবেন। জন্ম মৃত্যু তথ্য লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাবেন জন্ম মৃত্যু তথ্য। আপনি এই জন্ম মৃত্যু তথ্যতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে কর্নারে দেখতে পাবেন সিটিজেন সার্ভিস। সিটিজেন সার্ভিসের আন্ডারে আপনি দেখতে পাচ্ছেন বার্থ। তো আপনি যখন বার্থে ক্লিক করবেন তখন এখানে অনেকগুলি অপশান কিন্তু আপনার সামনে খুলে আসবে, দেখতে পাচ্ছেন আপনি। এখান থেকে কিন্তু বার্থ সার্টিফিকেটের অনেকগুলি কাজ কিন্তু আপনি করতে পারবেন। তো এখানে কারেকশন করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন birth certificate correction. আপনি বার্থ সার্টিফিকেটটা কারেকশন করার জন্য এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার সার্টিফিকেট নাম্বার। তো আপনার সার্টিফিকেট নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। বার্থ সার্টিফিকেট নাম্বারটা আপনি কোথায় পাবেন? এই যে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট নাম্বারটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই বার্থ সার্টিফিকেট নাম্বারটা আপনি এখানে বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার বার্থ সার্টিফিকেটের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন চাইল্ড নেম এখানে শো করবে, যার নামে বার্থ সার্টিফিকেটটা আছে তার নাম কিন্তু এখানে শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন চাইল্ড ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা কিন্তু শো করবে। একনলেজমেন্ট নাম্বার যেটা থাকে সেটা কিন্তু এখানে শো করবে। এখানে সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু শো করবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই। আপনি এবার কারেকশন করার জন্য অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ফর্ম খুলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট কারেকশন। তো এখান থেকে এবার কিন্তু আপনি বার্থ সার্টিফিকেটটা কারেকশন করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এডিট চাইল্ড নেম। আপনি যদি নামটা কারেকশন করতে চান তাহলে আপনি কিন্তু এই ঘরে একটা টিক মার্ক দিয়ে দিবেন এবং সঠিক নামটা আপনি এডিট করে এখানে কিন্তু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি যদি নাম চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন এফিডেভিট কপি কিন্তু আপনাকে আপলোড করতে হবে দুশো পঞ্চাশ কেবির মধ্যে।
এটা কিন্তু শুধুমাত্র নেম চেঞ্জ করার ক্ষেত্রে আপনাকে এফিডেভিট কপিটা আপলোড করতে হবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, তো এটা আপনি চেঞ্জ করতে পারবেন। ডেট অফ বার্থটাও আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপর নিচে আসবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন মাদার ইনফরমেশন, এখানে আপনি মায়ের নামটা দেখতে পাবেন। আপনি যদি এটাও চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে এটাকে কেটে আপনি সঠিক নামটা বসিয়ে দিবেন। এখান থেকে আপনি সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনি যদি মায়ের নামটা চেঞ্জ করতে চান তাহলেও কিন্তু আপনাকে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে দুশো পঞ্চাশ কেবির মধ্যে। এইভাবে আপনারা এগুলো সমস্তটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস সেকশন, তো আপনি এখানে আপনার অ্যাড্রেসটা যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনি অ্যাড্রেসটা সঠিক করে নেবেন। অ্যাড্রেসটা সঠিক করার জন্য আপনাকে কিন্তু এর জন্য কোনো ডকুমেন্টস আপলোড করার দরকার নেই। তো এখানে যদি আপনার অ্যাড্রেস ভুল থাকে তাহলে আপনি অ্যাড্রেসটা ঠিক করে নেবেন, এখানে ক্লিক করে কেটে কিন্তু আপনি অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, আপনি এবার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা নোটিফিকেশান আসবে, আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল ডাটা সেভড সাকসেসফুলি, আপনি এবার ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনার বার্থ সার্টিফিকেটটা যেটা আপনি কারেকশন করলেন সেটা কিন্তু অটোমেটিক এক থেকে দুই দিনের মধ্যে কারেকশন হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি আপনার jonmo certificate correction করে নিতে পারবেন বাড়িতে বসেই। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই পেজে আসার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন।
এইভাবে কিন্তু আপনি আপনার জন্ম সার্টিফিকেটের ভুল ঠিক করে নিতে পারবেন আপনার মোবাইল থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।